হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কানিজ ফাতেমা আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, রান্নাবান্নার ভিডিও। এই তো হ্যাঁ, এখন তো একদল মানুষ এসে আমার রান্নার অনেক ভিডিও ভুল ধরবেন। ধরেন ধরেন আপনাদের রাজনীতি আমি বুঝি না, অনেক বুঝি, বুঝে আর কি করব। আপনারা চান যে আমি যাতে আর ভিডিও না করি। এখন বলে আপু তোমার রান্নায় এই ভুল ও ভুল, তা আমরা বলবো না? হ্যাঁ বলবেন, কিন্তু রাজনীতি কিন্তু ঠিকই বুঝি। আরে ভাই, আমি যদি রান্নাবান্নায় ভালোই না করতাম তাহলে কি আমার এতগুলো ফলোয়ার হতো? হতো না। তো আমি খেতেও পছন্দ করি, রান্না করতেও পছন্দ করি। রান্নাও কিন্তু একটা শিল্প। আমি আমার মতো করে রান্না করি, সেটা যেমন সেটাও খেতে ভালো লাগে। আপনারা আপনাদের মতো রান্না করেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। যার যার রান্না, এক একজনের রান্না এক এক রকম, কিন্তু সবই কিন্তু রান্না। রান্না করতেও কিন্তু একটা আর্ট, সেটা সবার থাকে না কিন্তু। তো যাই হোক, বলতে বলতে রান্না করতেছি। আর বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টি দেখতে ভিজতে, ইস যদি একটু ভিজতে পারতাম। যাই হোক, আমার রান্না বান্না আবার নষ্ট হয়ে যাবে। রান্না রেখে কি আর বৃষ্টিতে ভিজতে পারবো? এই তো রোস্ট রান্না করে নিলাম। দেখেন আমি যেভাবে রান্না করলাম এরকম অন্যভাবেও রান্না করতে পারে। পায়েস রান্না করলাম, আমার আবার খেতে ভালো লাগে। মাঝে মাঝে আমার রোস্ট পোলাও পায়েস খেতে সত্যি বলতেছি অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, শিখে নেন, শিখে রাখেন, ভালো লাগবে, কাজে লাগবে। অবশ্যই রান্না শিখলে তাতে কোনো ক্ষতি নেই। এই তো রান্না বান্না করলে, ভালো ভালো রান্না করলে অবশ্যই মন ভালো থাকে, খেতেও ভালো লাগে, মানুষকে খাওয়াইতেও আমি পছন্দ করি। তাই মাঝে মাঝে ভালো মন্দ রান্না করি। আর বাচ্চারা তো রোস্ট পোলাও পেলে কথাই নেই। যে কথা বলতেছিলাম বন্ধুরা, রাজনীতি করবেন না, রাজনীতি করলে আমি কিন্তু বুঝে যাব যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেননি। যাই হোক, রাজনীতি বাদ দিয়ে বন্ধু হয়ে, হিংসা নয়, হিংসা ভুলে বন্ধু হয়ে আসেন না, একসাথে কাজ করি। হিংসা দ্বেষ ভুলে সবাইকে সবাই ভালোবাসা দিয়ে এগিয়ে যায়। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, প্লিজ দেখবেন, আশা করি ভালো লাগবে। যা আজ রান্নাবান্না করলাম সব কিছু ছিল মেহমানের জন্য। ফ্যামিলির সাথে সাথে মেহমান আসলে মেহমান তো খাবে, তাই না? মেহমান আসলে ফ্যামিলি খাবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আপনারা যতই আজে বাজে কমেন্ট করেন তাতে কিছু কোনো লাভ নেই। আমি কিন্তু ভিডিও করা বন্ধ করব না। যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, মন ভালো থাকলে কাজ করে যাব। আপনারাও কাজ করবেন, ভালো থাকবেন আর ভিডিওটার সাথেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবে। এখন কিন্তু বড় বড় সাগর কলা পাওয়া যায়, যার যে কলা পছন্দ খেয়ে নেবেন। আর সঙ্গে ছিল রসমালাই আর রসগোল্লা, সরি রসগোল্লা আর বনরুটি, পাউরুটি, ব্রেড। খেতে কিন্তু অসম্ভব মজার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।